আসসালামু আলাইকুম। Bd slingshotking channel এবং পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন চারটা মডেলের গুলতি। তো আমি চারটা নিয়ে আজকে আলোচনা করব আপনাদের সামনে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। ভিডিও শুরুতেই বলে রাখি, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শুরুতেই এটা নিয়ে কথা বলি, এটা হলো ডেমন, পিওর স্টেনলেস স্টিল বডির। থিকনেসটা দেখেন তাহলে বুঝতে পারবেন। মেজারমেন্টটা হলো 7.5 সেন্টিমিটার। হ্যান্ড গ্রিপটাও অনেক চমৎকার, ধরে অনেক কমফোর্টেবল এবং কম দামের ভিতরে বেস্ট একটা গুলতি। সারা জীবন এগুলো ব্যবহার করবেন, কখনো জং ধরবে না, নষ্ট হবে না, ভাঙবে না। ঠিক আছে, একটা কিনবেন সারা জীবন ব্যবহার করবেন। তো যাদের এরকম গুলতির কালেকশন প্রয়োজন তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এগুলো ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে দিতে হবে। আপনাদের বিশ্বাসের সুবিধার্থে ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক মেনশন করা থাকবে, যেখানে আমার অসংখ্য delivery update, customer review video আছে। দেখার পরে যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই অর্ডার করবেন, ভালো না লাগলে প্রয়োজন নেই। তো এরপরে যেটা দেখাবো এটাও ডিমন, ডিমন ডাবল নাটের। এই যে টেপার সাইজ 2.5 সেন্টিমিটার, এখান থেকে এখানে দূরত্ব 2.5 সেন্টিমিটার, পুরো গুলতিটা 9 সেন্টিমিটার। এটাও চমৎকার, যারা মূলত একটু বড় সাইজের গুলতি চাচ্ছেন তারা এটা দেখতে পারেন, পিওর স্টেনলেস স্টিলের। আর স্টিলে কিন্তু আপনাদের ম্যাগনেট শো করে না, এটা হলো অ্যামো হোল্ডার বলে এটাকে। এখানে আপনারা এই অ্যামোগুলো ঝুলায় রাখতে পারেন। এই স্টেনলেস স্টিলে ম্যাগনেট শো করে না, আর স্টেনলেস স্টিলে কখনো জং বা মরিচা পড়ে না, ঠিক আছে। তো দেখেন এই নাটগুলো কিন্তু ভাই লোহার, ঠিক আছে। নাটে কিন্তু ম্যাগনেট শো করে, এই যে দেখেন নাটে ম্যাগনেট শো করে, যেগুলো বাইরে নাট থাকে এগুলো লোহার হয়ে থাকে। আর যদি আমি এটার কথা চিন্তা করি, এর ভিতরে যেটা থাকে এটা কি দেখি, এটা তো ম্যাগনেট হালকা শো করে, তার মানে লোহা প্লাস স্টিল মিশ্রণে এটা তৈরি, ঠিক আছে। এরপরে যেটা দেখাবো এটা হলো হর্স, 7.5 সেন্টিমিটার, মোস্ট পপুলার একটা গুলতি। স্টকে লাস্ট ওয়ান পিস ছিল, সোল্ড আউট। ইনশাআল্লাহ এই সপ্তাহের ভিতরে নতুন কালেকশন চলে আসবে, আসলে আপনারা আপনাদের এই পছন্দের গুলতিটা নিতে পারবেন। এটা 7.5 সেন্টিমিটার, টেপার সাইজ 2 সেন্টিমিটার। তো চমৎকার এই গুলতিটাও পাচ্ছেন আমার কালেকশনে। দেন আরেকটা আপডেট মডেলের একটা গুলতি, এটাও হর্স, এটাও 7.5 সেন্টিমিটার, সেম মেজারমেন্ট, একই জিনিস, শুধু ডিজাইনটা আলাদা, ডিফারেন্ট যদি আপনাদেরকে দেখাই বুঝতে পারবেন। হর্স, ঠিক আছে। এটার হর্সের লোগোটা একটু মোটা, এটা একটু চিকন। এটাতে এক্সট্রা দুইটা নাট আছে, এই যে এক্সট্রা দুইটা নাট আছে, এখানে এগুলোর লোগো আছে এবং এখানে ম্যাগনেট আছে। এগুলোতে আপনারা ম্যাগনেটগুলো ঝুলা রাখতে পারবেন। এটা আপডেট মডেল, ঠিক আছে। তো যাদের যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে, ভাই আমি ভিডিওতে দেখাই দিলাম, ভাই দয়া করে এসে বলবেন না যে ভাই প্রায় মানে ছবি দেন, আমি আপনাদেরকে ভিডিওতে একদম উল্টায় পাল্টায় দেখাই দিলাম। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পাঠিয়ে দিবেন, দাম বলে দেবো, জাস্ট ডেলিভারি চার্জ অগ্রিম দিয়ে আপনার অর্ডার কনফার্ম করতে পারবেন। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। এছাড়াও আমার কাছে slingshot rubber আপনার 0.65 mm, 0.80 mm, 1 mm, 1.5 mm এবং 2 mm পর্যন্ত rubber অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সাথে রোল, পাউচ, বারবেল সকল কিছুই অ্যাভেলেবেল, অ্যামো অ্যাভেলেবেল। যার যেটা পছন্দ সে সেটাই নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।